इस दुनिया में जीना हो तो सुन लो मेरी बात।
Helen Zerag Richardson. Helen Zerag Salman খানের সৎ মা। হেলেন হলেন একজন ভারতীয় অভিনেত্রী এবং অ্যাংলো বার্মিজ বংশোদ্ভূত নৃত্যশিল্পী, যিনি মূলত হিন্দি ছবিতে কাজ করে থাকেন। তিনি পাঁচশতটিরও উপরে চলচ্চিত্রে কাজ করেছেন। তিনি প্রায়ই তার সময়ে আইটেম গানের জন্য জনপ্রিয় একজন নর্তকী হিসেবে পরিচিত ছিলেন। এছাড়াও তিনি তার জনপ্রিয় চারটি চলচ্চিত্র ও একটি বইয়ের জন্য অনুপ্রাণিত ছিলেন। প্রাথমিক জীবন এবং পটভূমি। হেলেন উনিশশো উনচল্লিশ সালের একুশে ডিসেম্বর একটি অ্যাংলো ভারতীয় পিতা এবং বর্মী মায়ের ঘরে বার্মায় জন্মগ্রহণ করেন। তার রজার নামের একটি ভাই এবং জেনিফার নামে একটি বোন রয়েছে। তার পিতা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মৃত্যুবরণ করেন। কর্মজীবন। হেলেনকে বলিউডে পরিচয় করিয়ে দেন কুকো নামের একজন বন্ধু হিসেবে পরিচিত একজন অভিনেত্রী, যিনি তাকে কাজ খুঁজতে সাহায্য করেছিলেন, যাতে করে তিনি সাবিস্তান এবং আওয়ারা উনিশশো একানব্বই চলচ্চিত্রে একজন নর্তকী হিসেবে অভিনয় করার সুযোগ পান। এরপর তিনি খুব শীঘ্রই কাজে নিয়মিত হন এবং আলিফ লায়লা উনিশশো চুয়ান্ন সালের হুর ই আরব উনিশশো পঞ্চান্ন সাল এবং জনপ্রিয় গান মিস্টার জন ও বাবা খান বারিশ ইত্যাদি চলচ্চিত্রে একজন একক শিল্পী হিসেবে দেখা গিয়েছিল। চিত্রনাট্যকার selim khan জাভেদ আক্তার এর সঙ্গে সহকারী স্ক্রিপ্ট হিসেবে কিছু চলচ্চিত্রে তাকে অভিনয়ের সুযোগ করে দেন, যেমন ইমান, ধর্ম, ডন, দোস্তানা এবং শোলে। এইসব চলচ্চিত্রগুলির ভূমিকা অনুসরণ করে তিনি মহেশ ভাটের চলচ্চিত্র লহু কে দো রং উনিশশো উনাশিতে অসাধারণ অভিনয় করেন, যার স্বীকৃতিস্বরূপ তিনি ফিল্মফেয়ার শ্রেষ্ঠ সহতারকার পুরস্কার জয়লাভ করেন। এছাড়াও তিনি উনিশশো নিরানব্বই সাল থেকে ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেছেন। হেলেন আনুষ্ঠানিকভাবে উনিশশো তিরাশি সালে চলচ্চিত্র থেকে অবসর গ্রহণ করেন, কিন্তু এরপর থেকে তিনি খামোশি the musical উনিশশো ছিয়ানব্বই এবং মোহাব্বতে দু হাজার চলচ্চিত্রে অতিথি চরিত্রে হাজির হন। এছাড়াও তিনি হাম দিল দে চুকে সনম চলচ্চিত্রে বাস্তব জীবনের ধাপে সমপুত্র salman khan এর মায়ের চরিত্রে বিশেষ উপস্থিতি হিসেবে হাজির হন।
তিনি দুই হাজার ছয় সালের হামকো দিওয়ানা কর গায়ে চলচ্চিত্রে অভিনয় করেন। হেলেনকে ঐশ্বরিয়া রায় এবং অক্ষয় কুমারের সঙ্গে দু হাজার নয় সালের পদ্মশ্রী পুরস্কারের জন্য নির্বাচন করা হয়েছিল। অন্যান্য কর্ম। এছাড়াও হেলেন লন্ডন, প্যারিস এবং হংকংয়ের অসংখ্য স্টেজ শোতে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। উনিশশো তিয়াত্তর সালে হেলেনের Queen of the Night's Guard একটি তিরিশ মিনিটের মার্চেন্ট আইভরি চলচ্চিত্র থেকে তথ্যচিত্র মুক্তি পায়। চলচ্চিত্রটি নির্দেশনা দেন অ্যান্থনি কর্নার। হেলেন সম্পর্কে দুই হাজার ছয় সালে জেরি পিন্টো কর্তৃক The Life and Times of An H Bond শিরোনামে একটি বই প্রকাশিত হয়েছিল, যেটি দুই হাজার সাত সালের চলচ্চিত্রের শ্রেষ্ঠ বইয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়লাভ করে। হেলেন দুই হাজার নয় সালের ইন্ডিয়ান ডান্সিং কুইন নৃত্য প্রতিযোগিতায় সেমিফাইনাল ও ফাইনালে একজন বিচারক হিসেবে কাজ করেন। ব্যক্তিগত জীবন। হেলেন উনিশশো সাতান্ন সাল থেকে উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত ষোলো বছর ধরে তার হিতকারী চলচ্চিত্র পরিচালক পি এন অরোরার সঙ্গে বসবাস করতেন। তার পঁয়ত্রিশতম জন্মদিনের সময় তিনি তার থেকে বিচ্ছেদ হয়ে যান। উনিশশো একাশি সালে হেলেন সেলিম খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার দ্বিতীয় স্ত্রী হিসেবে মর্যাদা পান। এই দম্পতির অর্পিতা খান নামে একটি মেয়ে রয়েছে। salman khan, সোহেল খান এবং আরবাজ খান হলেন তার সমসন্তান বা সৎ ছেলে। তিনি হাম দিল দে চুকে সানাম চলচ্চিত্রে সালমান খানের মায়ের চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও খামোশি, the musical এবং দিল নে জিসে আপনা কাহা চলচ্চিত্রে শাশুড়ির চরিত্রে এবং মেরি গোল্ড চলচ্চিত্রে তার নানির চরিত্রে অভিনয় করেন। হেলেনের একটি ভাইঝি নিনা এবং নিখিল নামের ভাতিজা আছে। শরণার্থী থেকে ক্যাবারে কুইন। সালমানের সৎমা হেলেনের জীবন সিনেমা থেকে কম নয়। বলিউডের সবথেকে জনপ্রিয় আইটেম ডান্সার ক্যাবারে কুইন হিসেবে আজও জনপ্রিয় যিনি, তিনি হলেন হেলেন। বলিউড প্রযোজক সেলিম খানের দ্বিতীয় স্ত্রী সালমান খানের সৎ মা হেলেনের জীবনটাও যেন সিনেমা থেকে কিছু কম নয়। একটার পর একটা ঘটনা ঘটেছে তার জীবনে, রয়েছে অনেক বিতর্ক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হেলেনের বাবা মারা যান। তিন ছেলে মেয়েকে নিয়ে হেলেনের অন্তঃসত্ত্বা মা রাতারাতি রেঙ্গুন ত্যাগ করতে বাধ্য হন। ব্রিটিশ সেনাবাহিনী এবং সাধারণ মানুষের সহায়তায় এক শরণার্থী দলের সঙ্গে তারা আসামের ডিব্রুগড়ে এসে ওঠেন। প্রথমে গর্ভেই মৃত্যু হয়েছিল হেলেনের মায়ের অনাগত সন্তানের। কয়েক মাস আসামের হাসপাতালে ভর্তি ছিলেন হেলেন। তারপর তারা চলে আসেন কলকাতায়। এখানে গুটি বসন্তে তার ভাই রজারের মৃত্যু হয়। তারপর মা এবং বোনকে নিয়ে হেলেন চলে আসেন মুম্বাইতে।
जो भी होगा हम देखेंगे, हमसे क्यों घबराए इस दुनिया।
হেলেনের মা হাসপাতালে নার্সের কাজ নিয়েছিলেন, কিন্তু তার আয়ে সংসার চলত না। টাকার অভাবে পড়াশোনা করতে পারেননি হেলেন। এক পারিবারিক বন্ধু সহায়তায় তিনি সিনেমাতে কাজের সুযোগ পেয়ে যান। সাবিস্তান আওয়ারা সিনেমায় কাজ করেছিলেন তিনি। তারপর উনিশশো চুয়ান্ন সালে আলিফ লায়লা এবং হুর এ আরবে একক শিল্পী হিসেবে কাজের সুযোগ পান। কিন্তু তার ভাগ্যের মোড় ঘুরে যায় উনিশশো আটান্ন সালে হাওড়া ব্রিজ সিনেমায় আইটেম নাচ নেচে। গীতা দত্তের গলায় মেরা নাম চিনচিন চুতে হেলেনের নাচ তাকে রাতারাতি বিখ্যাত করে তোলে। তখন হেলেনের বয়স ছিল মাত্র উনিশ বছর। এরপর আর তাকে ফিরে তাকাতে হয়নি।
और मान लो जो कहे किट्टी के लिए।
হেলেন মণিপুরী, কত্থক এবং ভারতনাট্যমের তালিম নিয়েছিলেন। পিয়াতু গানের সেই মনিকা ডার্লিংয়ের রূপে এবং নাচে একসময় পাগল ছিল গোটা বলিউড। শোলে সিনেমার মেহবুবা ও মেহবুবা ইন্তেকামের আ জানে যা, ক্যারাভানের পিয়াতু আপ তো আজা গানগুলো আজও দারুণ জনপ্রিয়। selim khan এর প্রথম স্ত্রী সালমা এবং তার সন্তান সালমান, আরবাজ, সোহেল এবং আলভিরা কিছুতেই বাবার দ্বিতীয় বিয়ে মেনে নিতে পারেননি। তবে পরে অবশ্য সব ঠিক হয়ে যায়। হেলেন এবং selim khan এক কন্যাকে দত্তক নেন, যার নাম অর্পিতা। বর্তমানে selim khan তার দুই স্ত্রী এবং পাঁচ পুত্র ও কন্যা সন্তানকে নিয়ে সুখেই দিন গুজরান করছেন। হেলেন বর্তমানে খান পরিবারেরই একটি অংশ। সকলের সঙ্গে মিলেমিশে থাকেন তিনি। selim khan এর সন্তানদের তিনি নিজের সন্তানের মতো স্নেহ করেন। উনিশশো তিরাশি সালে অভিনয় ছেড়ে দিয়েছিলেন হেলেন। তারপর বেশ কিছু বছর পর তিনি খামোশি the musical হাম দিল দে চুকে সানাম সিনেমাতে অভিনয় করেন। হাম দিল দে চুকে সানামে salman khan এর মায়ের ভূমিকা অভিনয় করেছিলেন তিনি। দুই হাজার নয় সালে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয় তাকে। বর্তমান যুগে কিংবা ভবিষ্যতে যতই নতুন নতুন আইটেম ডান্সার লাইমলাইটে উঠে আসুক না কেন, ক্যাবের কুইন হেলেনকে আজও টেক্কা দিতে পারবেন না কেউই।